হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনারা আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো যারা যারা দেখতেছেন অবশ্যই আপনাদের সবাইকে স্বাগত আমার জিনের রাজত্বের এপিসোড নাম্বার সেভেন, মানে এপিসোড নাম্বার সাতে, পর্ব সাতে আর কি, ঠিক আছে? তো যারা যারা দেখতেছেন অবশ্যই সবাইকে স্বাগত এবং অনেক শুভেচ্ছা। আর যারা যারা দেখেন অবশ্যই দেখলাম আমার এপিসোড সিক্সে, হ্যাঁ সরি এপিসোড ফাইভে, এপিসোড ফাইভে দেখলাম অনেক ভিউজ আসছে। এপিসোড সাতেও মোটামুটি ভিউজ আসছে, তবে তেমন একটা ভিউজ আসছে না। আপনাদেরকে অনুরোধ করে দেবেন না। আর যারা যারা অবশ্যই দেখেন নাই অবশ্যই কিন্তু পর্ব এপিসোড নাম্বার সিক্স দেখে আসেন, কারণ আমার জীবনের অনেকগুলো ঘটনা এখানে শেয়ার করছি। আমার সাথে অনেকগুলা জিন রিলেটেড অনেক ঘটনা ঘটছে। হ্যাঁ, তো যারা যারা অবশ্যই দেখেন না অবশ্যই প্লিজ বন্ধুরা একটু দেখে আসেন, দেখেন একটু অবশ্যই, এবং সাবস্ক্রাইব করেন। আর দেখলাম আজকে আপনারা সব অনেকেই সাবস্ক্রাইব করছেন এবং অনেকেই বলছেন যে ভাইয়া আপনার ভিডিওতে সাউন্ড নেই, একটু সাউন্ড দেন, ঠিক আছে? তো আপনারা যেহেতু অনেকেই বলছেন সাউন্ড দিতে, আমি চেষ্টা করবো আপনার একটু জোরে বলা এবং সাউন্ডটা দেওয়া এবং মিউজিকটা যেন একটু কমায় দেওয়া, ঠিক আছে? হ্যাঁ, আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দরভাবে ভালোভাবে ঘটনা করে শোনার। যদি আমার কোনো রকম একটু ভুল হয়ে থাকে তার জন্য একটু ক্ষমা দৃষ্টি দেখবেন বা কিছু মনে করেন না বন্ধুরা, কারণ আমি মানুষটাই ছোট, ঠিক আছে? আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দরভাবে পড়া শোনানো, ভালোভাবে শোনানো। হ্যাঁ, চেষ্টা করি যতটুকু পারি আমার সাধ্য মতন আমি আপনাদেরকে ভালোভাবে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি, যেটা সত্য। আমি আবার বলি, এটা কিন্তু কোনো গল্প না। হ্যাঁ, আমি আবার বলি, আমি যে ঘটনাগুলো বলি এগুলো কোনো কোনো গল্প না, সত্য বাস্তব রিলেটেড, ঠিক আছে? তো আমি আপনাদের এটাই বলতে চাই, আপনারা যা দেখেন অবশ্যই দেখেছি আমার সাথে অনেকগুলো ঘটনা ঘটছে। তো তো কি বলবো এই রিসেন্টলি কালকে একটা ঘটনা ঘটলো, একটু বলি। আমার কাছে অনেকগুলো ঘটনা পাঠাইছে, আমি দেখাই বন্ধুরা। আজকে অনেকগুলো ঘটনা পাঠাইছে, আমি সবগুলো বল আজকে আপনাদের শোনাবো না, আর জাস্ট কয়েকটা শোনাবো। হ্যাঁ, তো যে এই দেখুন বন্ধুরা, অনেকগুলো ঘটনা হয়েছে, এই এমন তারপর এখানে অনেকগুলো ঘটনা পাইছে। তো যেহেতু ঘটনা পাইছে আমি একবার সুন্দরভাবে লিখছি, আমি চেষ্টা করবো আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করার। তো আমার সাথে রিসেন্টলি কালকে একটা ঘটনা হয়েছে, কি হয়েছে আমি আপনার ছোট্ট করে বলি। আমি কি বলি না, যে ইন্টার সেকেন্ড ইয়ারে যেহেতু পড়াশোনা করি, হ্যাঁ আপাতত আর কি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি, ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা দেওয়া ইনশাল্লাহ সামনে বা সামনে বছর থার্ড ইয়ার উঠবো। তো আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি মানে সামনে বছর, এই বছর না সামনে বছর উঠবো। তো আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি যেন পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারি, পরীক্ষা দিয়ে সুন্দরভাবে যেন পাশ করতে পারি, ঠিক আছে? আর একটাই কথা বলতে চাই বন্ধুরা, যারা দেখতেছে অবশ্যই বন্ধুরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, কারণ সাবস্ক্রাইব যদি আপনারা না করেন আমার খুব কষ্ট হয়, এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, একটু দেখানোর জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব করে। আর যদি একটু হলে ভিডিওটি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানান। আমি যদি বললাম তো যদি আমার ভিডিওতে একটু শুনতে অসুবিধা হয় আপনারা বলবেন যে আপনার ভিডিওতে হয়তো সাউন্ড নেই, এই যে অনেকেই বলছেন, এই এই জন্য আমি আপনাদের একটু জোরে করে শোনাবো এবং সাউন্ডটা আমার যে এডিটিং প্যানেলে আমি এডিট করি তো এটা সাউন্ড বাড়িয়ে দিব এবং চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে শোনানো। হ্যাঁ, তো যাক, আমার ঘটনা একটু বলি, ঠিক আছে? আমার সাথে খুবই অদ্ভুত ঘটনা ঘটেছে। আমি যখন ছাদে গেছি, হ্যাঁ তাকে ছাদে আমি আবার মোবাইল নিয়ে একটু গেম খেলতেছি বা কিছু একটা করতেছি, যেটাই করতেছি এটা খুব বড় বড় কথা হচ্ছে যে আমি দেখলাম, হ্যাঁ একটা ছায়া, হ্যাঁ ছায়ার মতন কি জানি আমি জানি না, হয়তো শুনলে হয়তো আপনারা একটু অবাক হবেন, মানে ছায়া হয়েছে কি, কিন্তু বিষয় বন্ধুরা ছায়াটা জিনিসটা এতটাই লম্বা ছিল, হ্যাঁ মানে এতটা লম্বা, মানে বিষয় একটা কোনোটা মানুষের ছায়া হতে পারে না, ওই জিনিসটা কোনো মানুষের ছায়া হতে পারে না। খুবই উইয়ার্ড অদ্ভুত, হ্যাঁ যে মানুষের ছায়াটা আমি বললাম এর আগে আমার কাছে অনেক ঘটনা ঘটছে, অনেক হয়ে গেছে, মানে আমি আপনারা হয়তো শুনলে হয়তো অবিশ্বাস করতে যে অনেকেই, কিন্তু জানি না আপনারা যারা যারা বিশ্বাস করে না করেন, যাদের সাথে ঘটনা ঘটছে, হ্যাঁ যাদের সাথে ঘটনা ঘটছে তারাই একমাত্র বুঝতে পারে যে আসলে কিরকম লাগে, হ্যাঁ কতটা ভয়ঙ্কর, কতটা কি, মানে আমার সাথে অনেক ঘটছে। তো আমার সাথে কালকে যে ঘটনা ঘটছে এই জিনিসটা অতটা ভয়ঙ্কর না হলেও কিন্তু ছায়াটা দেখছি বন্ধুরা, আমার কাছে মনে হয়েছে বন্ধুরা এটা কোনো মানুষের ছায়া না, কারণ আপনারাই বলবেন না ছায়াটা বিষয়ে বন্ধুরা মানে সাত থেকে আট ফুট বা সাড়ে আট ফুট, হ্যাঁ এরকম লম্বা হবে। আমি জাস্ট আনুমানিকভাবে বললাম, কিন্তু পুরো সত্যি কথা একটা মানুষ কিন্তু এত লম্বা হতে পারে না, সাত থেকে আট ফুট লম্বা, ঠিক না? আমি যতটুকু বললাম ছয় ফুট লম্বা বা সাড়ে পাঁচ ফুট আমি লম্বা। তো যদি মানুষটা বড় হয় কত ফুট হবে? ছয় ফুট বা সাত ফুট হবে। কিন্তু আমি জিনিসটা দেখলাম যে আট ফুট থেকে নয় ফুট, হ্যাঁ মানে লম্বা অনেক উঁচা, মানে এই যে কেন বোঝায় ওই যে আমাদের এই যে এটা এটা এই যে এটা, হ্যাঁ মানে এই যে মানে পর্দার যে এটা লাইনটা মানে যে ঘুরে পর্দাটা ঠিক এরকম বন্ধুরা এরকম উঁচা, হ্যাঁ খুবই উইয়ার্ড বন্ধুরা। আমি এই জিনিসটা দেখে অনেকটা ভয় পাওয়ার মতো অবস্থা। এত কি তাড়াতাড়ি ছাদের থেকে আমাদের আমরা থাকি বলে তিনতলা, হ্যাঁ আমাদের তিনতলা বাসা, ঠিক আছে। তো তিনতলা বাসা থেকে এই যে যেটা দেখা যায় আর কি, হ্যাঁ জানলা দিয়ে সব দেখা যায় কে কোথায় আছে কি করতেছে। খুবই অদ্ভুত অদ্ভুত মানে শব্দ। যখন ঘুমায় থাকি বন্ধু আমিও, হ্যাঁ একটা কান্না শব্দ শুনছি সেদিনকার রাত্রিবেলা, যেদিন ঘটনা ঘটছে একটা কান্না শব্দ হয়েছে, খুবই মানে ভাঙা ভাঙা কণ্ঠে কান্দে না, মানে একটা স্বাভাবিক কান্না না, হ্যাঁ পাশে পাশে থেকে শুনছে, মানে এই পাশে যে আমাদের এই যে, হ্যাঁ এই পাশে একটা বিল্ডিং আছে, এই পাশে বিল্ডিং থেকে শুনছিলাম যে মানে ঠিক দিয়ে দেখছিলাম, মানে সত্যি সত্য কথা মনে হয় একদম মিথ্যা কথা বলবো না, আমি সত্যি কথা জানি না বিষয় না। তো আমাদের যে পাশে যে আমি যে দেখেছি ছায়াটা, ওই ছায়াটা এমনভাবে একটা আসছে মানুষটা, মানে দেখছি তো, তো কি বলবো বন্ধুরা, যে ছায়াটা আমি দেখছি তার মানে যেই দূরে কি মানে যেখানটা দেখছি আর কি সেখানেই ঘটনাটা ঘটছে, এবং যেখানে ঘটনা ঘটছে আমি কান্নার শব্দ ঠিক অপোজিট সাইডে শুনছি, এবং আমি ভাবলাম যে এতটা দেখি কান্না করে তাও গিয়ে এরকম মানে কান্নাটা বন্ধু সত্যি কথা মানে স্বাভাবিক, হ্যাঁ অস্বাভাবিক এটা না। তো যাই হোক বন্ধুরা আমি এটা কিছু খেয়াল নেই। তারপরে আমি আমার ভিডিও দেখতেছিলাম, মানে আমার মোবাইলে আমি ভিডিও দেখতেছিলাম, আমি আমার কাজ করতেছিলাম, ভিডিও ভিডিও বানাইতেছিলাম। তো আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা দেখেন বলেই কিন্তু বানাই। তো আপনারা যদি না দেখেন, মানে আমি না দেখতাম তাহলে কিন্তু বানাইতাম, হ্যাঁ। এবং ওই জন্য বলি যেহেতু দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের অনুরোধ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি আপনারা করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ দেখলাম বন্ধুরা আজকে আমার পঁচিশ থেকে ছাব্বিশটা সাবস্ক্রাইব আছে, তো যার যার সাবস্ক্রাইব আছে অসংখ্য ধন্যবাদ, thank you বন্ধুরা, অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আমি খুব খুশি আজকে যে আজকে আমার অনেকগুলো সাবস্ক্রাইব আছে, কারণ সত্যি কথা আমার এতগুলো সাবস্ক্রাইবার আমার এই মোহাম্মদ সোহান ব্লগস টু নামে যে ইউটিউব চ্যানেল, এটা তো ব্লগিং চ্যানেল, যদিও ব্লগিং চ্যানেল আপনাদেরকে হরর স্টোরি আপনাদেরকে সাথে শোনাই, সত্য ঘটনা আপনাদের শোনাই, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা না বলে ঘটনা ফেরা যায়। তাহলে একটাই কথা বলে যাই, যারা যারা সাবস্ক্রাইব করছেন এই মুহূর্তে আমাদেরকে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশটা সাবস্ক্রাইব আসছে একদিনই মাত্র, ঠিক আছে? একটা দিনই মাত্র বন্ধুরা, মানে চব্বিশ ঘন্টা না, মানে সত্যি কথা চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা তাও নিচে, ঠিক আছে? বারো ঘন্টা তারও কমে, মানে কত বলবো, সাত থেকে আট ঘন্টা, ঠিক আছে? তা আপনার মধ্যে বারো ঘন্টা হয়েছে হয়নি, তাই না? তো যাই হোক, বেশি কথা বলতে যাচ্ছি, বলছে যে সাবস্ক্রাইব যারা যারা করছেন, আমি জানি না সত্যি কথা, আমি জানি না কে করে, কারণ ইউটিউবে মানে সাবস্ক্রাইব কিন্তু লেখা থাকে না, হ্যাঁ, যে কে কি করছে, কিন্তু একটা জিনিস কি জানেন, লেখা থাকে, ছবি দেওয়া থাকে, ওই অল্প কয়েকটা ছবি দেখে বুঝে। নতুন ইউটিউবের নিয়ম আছে, আপনারা দেখে নিন তারপরে যে ওই ছবিটা দেখে, কিন্তু পঁচিশ জনের যে লিস্টটা, যে সাবস্ক্রাইবটা, এটা কিন্তু আসে না। হ্যাঁ, তো ওই জন্য আমি বলতে পারলাম যে কে কি সাবস্ক্রাইব করছে, নামটা বলে, যেমন আমি ফাহমি ডাক্তার সাবস্ক্রাইব করছেন, আমি পরবর্তী সাবস্ক্রাইব মানে দেখছি যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফাহমি ডাক্তার, ফাহিম ভাই, ঠিক আছে, ফারহান ভাই, ঠিক আছে, তারপরে সোহাগ ভাই, বা আরেকজন, আরেকটা লাস্ট বলি, এটা হচ্ছে যে নরিন, নরিন আপু, ঠিক আছে, বা নওশিন আপু, এই এরকম এরকম অনেকে গিয়ে সাবস্ক্রাইব করছে, তো তাদের নাম বলে দিলাম। যারা যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই বা করতে চান, I mean মানে ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতে করেন নাই, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেন, কারণ সাবস্ক্রাইব এমন একটা জীবন, আমার এই মুহূর্তে আমার সাবস্ক্রাইব খুব দরকার, এই জন্য বললাম। তো যে কথা না বলে আমরা ঘটনায় ফিরে আসি। হ্যাঁ, তো এখানে একটু ইয়া ভুল তো, তো এখানে একটু সঠিকভাবে বলি, হ্যাঁ, এই পৃষ্ঠা আছে, আচ্ছা ঠিক আছে, এখন বলে, হ্যাঁ, তো এখানে বলছে মনে হয় ফাহিম ভাই, হ্যাঁ, ফাহিম ভাই লেখছে ভাই আমি পড়াশোনা করতাম ক্লাস নাইন, হ্যাঁ, তো আমার সাথে ঘটনা ঘটছে প্রায় ছয় সাত মাস আগে ঘটনা, হ্যাঁ, তো ছয় সাত মাস আগে ঘটনা সে বলছে, যা ঘটছে ঘটছে আর কি, মানে খুব খুব একটা আগে না, আগে সবাই আগের ঘটনা লাগে, ঠিক আছে? তো কি করবো না, আপনারা বলবেন যে আগের ঘটনা কেন, আগে হয় কিন্তু যে আমি কিন্তু কোনো বানায় বলতেছি, যে সত্য ঘটনা আমি আপনাদের উঠে শোনাবো, হ্যাঁ, চেষ্টা করি। তো যাই হোক, ঘটনা ফিরে যাও। তো ঘটনা বলছে এবং যে আমি যখন আমি ছয় সাত মাস আগে তখন টেনে পড়তাম, এখন আমি ক্লাস কলেজে পড়ে, আমি কলেজে পড়ে ফার্স্ট ইয়ারে, ঠিক আছে, আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ারে পড়ি, তো তো কিছু বলছে যে আমি যখন কলেজে পড় সরি টেনে পড়তাম, হ্যাঁ, তখন আমি আমার সাথে খুবই অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতো। যেমন আমি যখন রাস্তায় হাঁটতাম, হ্যাঁ, তখন আমার কাছে মনে হইতো যে কি জানি আমার পিছনে হাঁটছে, এবং হাঁটতে হাঁটতে আমার খুবই অদ্ভুত লাগতো সেই জিনিসটা, যে জিনিসটা আমার পিছনে হাঁটতো এবং আমার সাথে সাথে হাঁটতো, প্লাস আমার বাসায়ও একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যখন আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে যাই, তখন আমার কাছে মনে হয়েছে যে আমার সাথে কে জানি ঘুমায় আছে।
হ্যাঁ, কে যেন ঘুমিয়ে আছে এবং আমার সাথে ঘুমানো অবস্থায় আমাকে মানে এভাবে করে ডাকতাছে, হ্যাঁ, মানে এভাবে করে মানে কাঁধে হাত দিয়ে কাঁধে হাত দিয়ে ডাকতাছে, কাঁধে হাত দিয়ে মানে কাঁধে হাত না, কাঁধের মধ্যে হাত দিয়ে ডাকতাছে, ঠিক আছে। তো খুবই অদ্ভুত জিনিসটা আমার কাছে লাগলো। তখন আমি ঘুমানো অবস্থায় আমি ভাবলাম যে আমার হয়তো মা ডাকতেছে, কিন্তু বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন না, এমনই একটা অদ্ভুত ঘটনা যে আমি ঘুমানো অবস্থায় আমাকে ডাকতেছে, কিন্তু আশ্চর্য ব্যাপার আমার দরজা আটকানো, হ্যাঁ দরজা আটকানো, কিন্তু তারপর আমাকে ডাকতেছে। হ্যাঁ, আমি ভাব ঘুমের থেকে যখন ঘুম ভাঙলো, আমি যখন জেগে উঠলাম দেখলাম যে কেউই নেই। হুম, দেখলাম যে কেউই নেই, মানে খুব খালি বাসাটা পুরো, মানে রুমটা খালি, কেউই নেই। তারপরও আমার কাছে মনে হইলো যে ঘুমের মধ্যে কে জানি আমাকে মানে কাঁধে হাতে একটু হালকা হালকা জোর, মানে অনেক জোর না, অনেক জোর যদি থাকে তাও না, হালকা হালকা জোরে ডাকতেছে। হ্যাঁ, তো তারপর আস পরে কি বলছে, এবার এই শুধু এটা হলেও থেমে যেত, আমার সাথে শুধু এই এটা হয় নাই, রাস্তা পর্যন্ত না, বা বাসায় যে আমাকে ঘুমের মধ্যে ডাকতো তাও না, আমার সাথে আরও অনেক ধরনের ঘটনা ঘটছে। যদি একটু সহজে সহজ ভাষায় বলি, সে হচ্ছে আমি যখন টয়লেটে যাই, টয়লেটে দিয়ে যখন আমি মানে টয়লেট থেকে বাইরে হই, ঠিক আছে, তখন আমি দেখতে পাই পায়ের ছাপ, হ্যাঁ পায়ের ছাপ দিয়ে দিয়ে মানে কিনে আসছে, এবং পায়ের ছাপটা স্পষ্ট বোঝা যেত। এবং সত্যি কথা বন্ধুরা, যে আপনারা বলবেন হয়তো আমার পায়ের ছাপ, না আমার পায়ের ছাপ না, আমার পায়ের ছাপ যতটুকু সাইজে, আমার পায়ের ছাপে সেম পায়ের ছাপ কিন্তু সাইজে বড়, হ্যাঁ পায়ের ছাপ সেম পায়ের ছাপ সাইজে বড়, হ্যাঁ হাইটে দেখো, এবং পায়ের ছাপের মানে ওগুলো পানি, হ্যাঁ মানে পানি পানি ছিল, হ্যাঁ আমি যেহেতু আমি যেহেতু আমার জুতা পরে গেছি, হ্যাঁ আমি যেহেতু জুতা পরে গেছি তাহলে পানি থাকার কথা নয়, তো পানিটা কেউ কোথা থেকে আসে, মানে পানি তো পানি পায়ের ছাপের মধ্যে মানে ভিজে ভিজে পায় না, ঠিক আছে, ভিজে ভিজে অনেকটা পায়ের ছাপ এটা পড়লো আর কি। হ্যাঁ, তো যে বন্ধুরা আসল কথা বলতেছি, যেটা বলতেছিলাম যে বলতে আমার পায়ের ছাপের সাথে সাথে আরো পায়ের ছাপ, সেটা পায়ের ছাপটা বড় ছিল এবং পানি পানি ছিল। হ্যাঁ, তো আমি খুবই দেখে অদ্ভুত যে আমি তো একা গেছি বাথরুমে, তো আমার সাথে তো কেউ ছিল না, তো এই পায়ের ছাপটা কোথা থেকে আসলো, তাও কি আবার এত বড়, ঠিক আছে, তো এত বড় কিভাবে আসলো পায়ের ছাপটা? এবং আমি যখন জিনিসটা যখন ছাপটা দেই, দেখি কি আমার বারান্দায় যে ছাপটা পড়ে, আমার বারান্দার দরজাতে ছাপটা পড়ে, তখন বারান্দার দরজাটা খুলি, আমি হতবাক হয়েছে, হ্যাঁ আমি দেখতে পাই, হ্যাঁ একটু শোনেন কথাটা মন দিয়ে শোনেন একটু কি বলে, তারপর আমারও খুব অদ্ভুত লাগলো জিনিসটা। সেটা হচ্ছে ওই যে পায়ের ছাপটা, তাও কি মানে পায়ের ছাপটা বড়, হ্যাঁ খুবই অদ্ভুত। তাও যেটা বলতেছিলাম আপনারা শুনেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো বলতেছি আমি যখন দরজাটা খুললাম, হ্যাঁ আমি দেখতে পাই কালো অবয়ব জাতীয় একটা ছায়া, খুবই অদ্ভুত একটা খারাপ ছায়া, যে আমার দিকে মানে তাকিয়ে আছে, হ্যাঁ আমার দিকে তাকিয়ে আছে এবং আমার দিকে তাকিয়ে বড় বড় চোখ তাকাচ্ছে, চোখগুলো লাল লাল, হ্যাঁ চোখগুলো লাল লাল, এবং ভয়ঙ্করভাবে আমার দিকে তাকিয়ে হাসি দিতেছে। হি মানে দাঁত বের করে যে একটা হি মানে হাসি দেয়, মানে আমি যেভাবে হাসি দিই আমারটা ভয়ঙ্কর আপনাদের কাছে না হলেও, কিন্তু জিনের যে ভয়ঙ্কর একটা হাসি খুবই অদ্ভুত। আমি আমার সাথে একটা ঘটনা ঘটছে, ও হাসি দেওয়া অবস্থা, ঠিক আছে। তো আমার কাছে মানে সত্যি কথা বলতে আমার ভয়ে আমার শরীর কেঁপে ওঠে এই জিনিসটা ভাবলেও যে আসলে কতটা ভয়ঙ্কর, হ্যাঁ খুবই অদ্ভুত। হ্যাঁ আর জিনিসটা মনে মনে করেন না আমি বলতেছি হয়তো হাস্যকর হতে পারে, কিন্তু যার সাথে ঘটনা ঘটে বন্ধুরা সেই বুঝতে পারে হ্যাঁ, আসলে কতটা ভয়ঙ্কর, হ্যাঁ কতটা ভয়ঙ্কর, কতটা মানে মর্মান্তিক ঘটনা, হরর স্টোরির মতন নাকি এটা, যে যদিও স্টোরি হ্যাঁ গল্প, কিন্তু সত্য গল্প, আমি কোনো কোনো মিথ্যা বলতেছি না, যেটা ঘটনা ঘটছে আপনাদের সাথে সেটাই ঘটনা বলতেছি। তো যাই হোক আসল ঘটনা ফেলে তারপর যেটা বলছে আর কি, হ্যাঁ বন্ধুরা একটু শুনেন, মনোযোগ দিয়ে শুনে। তা বলছে যে ভাইয়া আমি এমন এতটাই ভয় পাই, এতটাই ভয় পাই যে আমি মানে দৌড় দেওয়ার সাহসটুকু নাই। আমি তার হাসি, ভয়ঙ্কর হাসি দেখে আমি ওখানেই বেহুশ হয়ে যাই। পরবর্তী আমাকে সকালবেলা আর কি, রাত্রে জিনিসটা যেহেতু ঘটনা ঘটছে, হ্যাঁ বলছে রাত্রে জিনিসটা মানে ঘটনা হয়ে থাকে, তো সকালবেলা দেখে আমার আম্মু যে আমি নিচে পড়ে আছি, মানে বারান্দার নিচে আমি পড়ে আছি। তখন আমাকে ডাক দিয়ে বলে যে বাবা তুই কি হয়েছে, তুই এরকম করছিস কেন, মানে এরকম করছিস কেন, তুই নিচে পড়ে আছিস হঠাৎ করে, তোর তো রুমে থাকার কথা না, তুই নিচে বারান্দার সামনে পড়ছিস। আমার তো নিজে কোনো খেয়াল নাই, আমি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে, তুই কি হয়েছে বল আমাকে। বলে যে আম্মু আমি যখন রাত্রেবেলা আমি মানে বাথরুমে যাই, আমি টয়লেটে যাই, বাথরুমে যাই, টয়লেটে টয়লেটে ওয়াশরুমে যাওয়া আসার পরে হ্যাঁ আমি যখন বাইরে হই তখন দেখি পায়ের ছাপের মতন কতগুলা ছাপ, হ্যাঁ আমার দিকে, মানে আমি যখন হাঁটতে যাই বিশেষ করে আম্মু ওগুলো পায়ের ছাপগুলো মোটেও স্বাভাবিক না, ওগুলো তাহলে কি, তাহলে এগুলো ছিল মানে পায়ের ছাপ ভিজা ভিজা, কিন্তু পায়ের ছাপগুলো অনেক বড়, হ্যাঁ মানে পায়ের ছাপগুলো অনেক বড় বড়, মানে যেটা কিনা আমার পায়ের ছাপের সাথে আমি আম্মু আমি মিলাইছি, মানে মিলিয়ে দেখছি যে আমার পায়ের ছাপ কিনা, হয়তো আমার পায়ের ছাপ। তখন আমি মিলিয়ে দেখলাম না তো এগুলো আমার পায়ের ছাপ না। তখন বলে আম্মুকে আর কি, তার আম্মুকে বলে যে আম্মু আমার পায়ের ছাপ না যেহেতু, তখন আমি পায়ের ছাপগুলো আস্তে আস্তে আমি তাকায় তাকিয়ে দেখি যে পায়ের ছাপটা কই যায়। দেখে তখন আমি দেখতে পাই যে পায়ের ছাপটা বারান্দা যায়। তো হাঁটতে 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 আমাদের বারান্দা একটু সামনে একটু দূরে ছিল আর কি, এই রুমগুলো যেমন চার পাঁচটা রুম ছিল আর কি, হ্যাঁ তো বসে চার পাঁচটা রুম বলতে গেলে বেডরুম, ডাইনিং রুম বা শোয়ার রুম বা স্টোর রুম সব মিলে আছে। আর বারান্দা শুধু দুইটা, হ্যাঁ তো ওই একটা বারান্দা সে চলে যায় যে এখানে পায়ের ছাপটা পৌঁছায় আর কি, ও যায়। তো হাঁটতে হাঁটতে যখন আমি দেখি দরজাটা খুলে আমি দেখি যে কালো অবয়ব জাতীয় একটা জিনিস এবং বড় বড় চোখ, লাল লাল চোখ দুইটা, বড় বড় চোখ আমাদের তাকায় আছে এবং হাসতেছে, হ্যাঁ হাসতেছে। আমি তখন ওই জিনিসটা দেখি মামু আমি এতটাই ভয় পাই আমি ওখানে বেহুশ হয়ে যাই। বেহুশ হয়ে যাওয়া অবস্থা আমাকে তুমি দেখতে পাও আর কি বারান্দায় যে আমার কিছু খেয়াল নেই। তারপর মা কি হয়েছে আমার সাথে, তারপরে কিছু খেয়াল নেই, ওই জিনিসটা কই গেছে, কই চলে গেছে, কোথায় করেছে, আমি এই জিনিসটা আমার কোনো খেয়াল নেই। তো যখন এই জিনিসটা বলে, বলার পর তার মা তাকে হুজুরের কাছে নিয়ে যায়। তারপর হুজুরে ও তো যেটা হয় আর কি, সবসময় হুজুরের কাছে নিয়ে যায়, তো তাকেও যে হুজুরের কাছে নিয়ে যেতে যেহেতু ভয় পাইছে, সে অনেকটা ভয় পাইছে মনোমান্তিক। তারপর পরে তার অনেক জ্বর আসছিল, জ্বর আসছিল পরে মানে হুজুরকে নেওয়ার আগে জ্বর ছিল, হ্যাঁ কয়েক ঘন্টা যাবত আর কি, বেশিক্ষণ না, কারণ তার মা তাকে খুব শীঘ্রই হুজুরের কাছে, বড় একটা হুজুরের কাছে, মানে তান্ত্রিক আছে যেটা বলে হিন্দিতে বলে আর কি, আচ্ছা হুজুরই বলে, আমরা বা হিন্দি না বলি, যদি হুজুরের কাছে নিয়ে যায়, হুজুরের কাছে নিয়ে যাওয়ার পরে যেটা বলে, হুজুর বলে যে আপনার ছেলেকে একটা বদ জিন নজর দিচ্ছে, হ্যাঁ বদ জিন নজর দিছে এবং এই এই জিনিসটা খুবই খারাপ একটা জিন, আপনার এই জিনটাকে আপনাকে ভোগ দিতে হবে। সেটা কেমন? ভোগ দিতে বলতে বলছে যে জিনের কাছে জিনটাকে হাজির করছে প্রথমে, জিন মানে ওই হুজুরটা জিনটাকে হাজির করছে, বলছে তুই কি চাস? হ্যাঁ নজর দিছে, নজর দেওয়ার পরে বলছে কি, মানে ওই ছেলেটাকে বা ওই ছেলেটাকে নজর দিছে, নজর দেওয়ার পরে বলছে কি চাস, মানে নজর যেহেতু দিছে আর কি, হ্যাঁ তো মানে আমার বলা হচ্ছে মানে সে প্রথমে কিন্তু যে নকে নজর দিছে, যখন বারান্দায় দেখছে না তখন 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 বলছে তখনই দেখেন মনে কি এক অবস্থা, হ্যাঁ তখন এই যে প্রথম দেখছে মনে হয় তখনই নজর দিছে। তো যাই হোক তারপর বলি নজর দেওয়ার পর বলছে আপনার ছেলেকে নজর দেয়, নজর দেওয়ার পর যেটা হয়েছে আপনার ছেলেকে এখন মেরে ফেলাইবো যদি ভোগ না দেওয়া বা ক্ষতি করবো, হ্যাঁ মেরে না ফেলেও কিন্তু কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবো যদি আপনার ছেলে ভোগ দেয়। তো ভোগ দিতে কি বল হুজুর তারপর বললো যে হ্যাঁ আপনার ছেলেকে নজর থেকে দূর করার জন্য আপনার ছেলেকে মানে দুইটা খাসি, হ্যাঁ দুইটা খাসি এবং দুইটা কি বলবো মানে কি লিখছে, হ্যাঁ দুইটা খাসি দুইটা হাঁস বা মুরগি, হ্যাঁ যাতে কিছু একটা দিতে হবে, এগুলো দিতে হবে, এগুলো দিলে পরে আর ফল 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 দিয়ে থাকে না ওগুলো দেবে। আপনারা দেখেন বলে অনেকেই যদি নজর করে তো ঠিক এরকম একটা ঘটনা, তো এটা কিন্তু মিথ্যা হতে পারে। হ্যাঁ আমার মনে হয় যে সেই ঘটনাটা লেখছে সে ঘটনার হয়তো বলতে পারে অনেক বড়, কিন্তু বড় হলে কি হবে না, এই ঘটনা কিন্তু আমার কাছে মনে হয় না কোনো মিথ্যা। আমি যত ঘটনা পড়ছি আমার কাছে সবচেয়ে সত্য ঘটনাটা মনে হয়, মানে আপনারা একটু কমেন্ট করে জানান তো এগুলা ঘটনাটা আপনার কাছে কতটুকু সত্য মনে হচ্ছে এবং কতটা ভয়ঙ্কর মনে হচ্ছে। তো যাই হোক আমরা এই যেটা বলতেছিলাম মানে সেই ঘটনা ফিরে আসি, তারপরে ঘটনা আপনার সাথে শেয়ার বলা যাক কি হয়েছে। তো সে বললো যে এগুলো যদি আপনারা দেন দুটা খাসি এবং দুইটা মুরগি বা হাঁস যে কোনো আবার কিছু ফলগুলো দিতে হবে, ফলগুলোর নামগুলো বলছে এগুলো লেখে নাই, তো আমি আর বললাম না, ঠিক আছে যেহেতু লেখে নাই আর বললাম না। হ্যাঁ তো সে বলছে এগুলো ফলগুলো দিয়ে যদি দেয়, তারপর পরবর্তী সে বল আসা ফল টাকা দশ হাজার টাকা দিল, এই দশ হাজার টাকা দেওয়া সরি দশ হাজার টাকা না মানে খাসি কিনলো, খাসি দুইটা খাসি কিনলো, খাসির আর দশ হাজার টাকা দিল মানে হাদিয়া সহকারে, তার মানে তাকে হাদিয়া সহকারে এবং তাবিজ তাবিজ দিল, যা যা লাগে ফল টল কিনে বলছে আপনি কিনে নিয়েন, কিনে নিয়ে তাকে হুজুর বলছে এই কিনে, আচ্ছা ঠিক আছে আমি আপনি যান বাসায় আমি ফল টল দিয়ে দেবো। যখন এগুলো দিল পরে তারপর হুজুরে ফোন দিল, তাই আপনার ছেলে মুক্তি পাইছে, মানে মুক্তি জিনটাকে সাথে বলছি আমি জিনে আর কোনো আপনার ছেলেকে ক্ষতি করবে না, জিনে আপনার সাথে কোনো ছেলে মানে কোনো কিছু করবে না। তবে হ্যাঁ একটা একটা কথা আপনার মনে রাখতে হবে যে তাবিজ দিলাম, যে তাবিজটা ওরা আপনার ছেলেকে পড়ায় রাখবেন এবং গলায় দিয়ে রাখবেন এবং পড়া পানি দিলাম, সেটা প্রত্যেকদিন খাইতে পারবেন এবং গোসল করতে পারবেন, মানে গোসল করতে বলছে এবং মানে পড়াবেন না গোসল করতে, মানে গোসল করতে বলছে আর কি, এবং খাইতে বলছে, হ্যাঁ এটাই আর কি। তো তারপর থেকে সে বলে সুস্থ হয়ে গেছে ভাইয়া, আমি আর কোনো সমস্যা হয় নাই, হ্যাঁ। মানে তারপরে যা ঘটনা ঘটছে এতটুকু, হ্যাঁ আর কোনো ঘটনা লেখে নেই। খুবই উইয়ার্ড, হ্যাঁ খুবই অদ্ভুত। তাই সে যে জিনিসটা দেখতে ভালো, সেই জিনিসটা মোটেও ভালো জিনিসটা ছিল না, হ্যাঁ খুবই মানে খারাপ একটা জিনিস ছিল, মানে এক কথা খারাপ জিনিস, বদ জিনিস বলা যায়। তো যাই হোক বন্ধুরা, আশা করছি ঘটনা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। ঘটনাটা খুব বড় ছিল এবং খুবই মনোমান্তিকও ছিল এবং আমার কাছে মনে হচ্ছে বন্ধুরা যে আমি যে সাতটা এপিসোড করছি, হ্যাঁ সরি ছটা এপিসোড করছি, এইটা সপ্তম নয়, হ্যাঁ। তো এই সাতটা এপিসোডের মধ্যে সবচেয়ে আমার কাছে ভয়ঙ্কর এবং মর্মান্তিক ঘটনা এবং একটু হলেও অনেকটা বড়, মানে সরি মর্মান্তিক বলতে মানে সত্য ঘটনা মনে হয়। জানি না আপনাদের কাছে ভয়ঙ্কর লাগছে কিনা, এবং আমার কাছে অতটা ভয়ঙ্কর লাগে না, হয়তো আপনাদের কাছে ভয়ঙ্কর লাগছে বা না লাগলেও কিন্তু এতটুকু ঠিকই বলবো এরা অনেকটা সত্য ঘটনা, হ্যাঁ, যেটা আমার সাথে বা আমার এক ভাইয়ের সাথে হয়েছিল, হ্যাঁ আমার এক বড় ভাইয়ের সাথে হয়েছিল, তো অনেকটা বলতে পারি মিলে। আমার আমার এই যে কি বলবো রানা ভাইয়ের সাথে হয়েছিল, রানা রানা ভাই আমার খালাতো ভাই, তো তার সাথে হয়েছিল। তাদের বাসায় যদি ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করি তো বলবো যে তার সাথেও এরকম একটা ঘটনা, সে এরকম একটা ছায়া দেখছে, হ্যাঁ তো ছায়াটার সাথে ফলো করতে করতে মনে হচ্ছে কি জিনিসটা, তাই আমি যাই যে দেখি, যখন সে দেখতে পারলো যে এটা কোনো ছায়া না, হ্যাঁ কালো কুচকুচে একটা বিড়াল, হ্যাঁ বিড়ালটা হঠাৎ মানে আকৃতির একটা মানুষের রূপে, মানুষের রূপে রেখে কি হবে না, ওইটা মানুষ মোটেও ছিল না। হ্যাঁ যখন ওই জিনিসটা দেখলো সে ওই মুহূর্তে সে মানে বড় অবস্থায় দেখেন বোধ এতটা ভয় পাইছে সে বেহুশ হয়ে গেছে, ঠাস করে বেহুশ, হ্যাঁ ঠাস করে সে বেহুশ হয়ে গেছে, এতটাই সে ভয় পাইছে, মানে মানে ভয় চিৎকার দিয়ে বেহুশ হয়ে, ঠাস করে না অবশ্য চিৎকার দিয়েছে। আমার সাথে এই ঘটনাটা বলছে, তো ওই জন্য আপনার সাথে শেয়ার করলাম। তো ওইটার সাথে যদি আমার রানা ভাইয়ের সাথে কথাটা বলি ওইটার সাথে মিলে যায়। তো যে হোক, আর বেশি বললাম না, তো ঘটনা এতটুকু ছিল, তারপরে আমরা পরবর্তী ঘটনায় ফিরে আছি। হ্যাঁ তো এখানে লেখছে যে ভাইয়া এক রাতে আমি গল্প শুনতেছিলাম, হ্যাঁ আমার নানুর কাছে, হ্যাঁ আমার নানুর কাছে গল্প শুনতেছিলাম, ভূতের গল্প আর কি, ঠিক আছে, ভূতের গল্প না বলতে জিনের গল্প, ভূত বলতে কিছু নাই, ভূত বলতে কিছু থাকেও না, আপনারা জানি না বিশ্বাস করবে কিনা, ভূত বলতে কিছু থাকে না। শালা ভূত কথাটা আমার খুব বিরক্ত লাগে, ভূত ভূত কয় কি বুঝি না, ভূত বলতে গেলে বলবেন জিন। তো তারা সে লেখছে যে ভাই আমি ভূত বলতে ভূতের গল্প শুনতেছিলাম আমার নানুর কাছে বা দাদির কাছে, যে যে কাছে নানি না নানির কাছে, যে সেহেতু নানি লাগছে নানি বলি দাদি বললাম, হ্যাঁ। তো যে ঘটনা বলছে আমরা ওটাতে বলা যাক, আর ঘটনা মানে মানে ইয়া না বলি, ঠিক আছে। যে বলছে যে আমার এক নানির কাছে এক রাতে আমি ঘটনা শুনছিলাম, তো ঘটনা
এই লাইট বড়।
<clears throat> তো ঘটনা ঘটনা শুনতে শুনতে আমি যখন আমি আমার রুমে যাই, তো নানু বলে, নানুর কাছে বলি, নানু আমার খুব ভয় লাগছে, আমাকে রুমে পৌঁছে দাও, মানে আমার রুম পৌঁছে, মানে তার রুমে থেকে তার রুমে থেকে তার রুম অনেক দূরে, যেহেতু আমাদের গ্রাম গ্রাম্য এলাকা, তো অনেকটা মানে রাত্রেবেলা জঙ্গলের টাইপের মতো, মানে আমাদের পাশে বাসা, আশেপাশে মানে খুবই জঙ্গল, মানে গাছপালা ছিল, তো ওই পাশে তো জঙ্গল ছিল, মানে আমার নানি যে ঘরে থাকতো তার অপোজিট সাইডে ঘরটা অনেক দূরে ছিল, <clears throat> মানে দূরে ছিল আর কি, ঠিক আছে। তো তারপরে যে সে কথাটা যে বলছে যে ভাই আমি যখন আমার নানুর সাথে যাই, তখন আমার নানু আমার পৌঁছে দেওয়ার পর আমি অর্ধেক বলি যে নানু আমি চলে যেতে পারবো, এখন তুমি যাও। হ্যাঁ, তারপরে আমি যখন হাঁটা শুরু করি বাকি বাকি রাস্তাটুকু, তখন আমাকে পিছনে ডাক দেয়, এই ফাহমিদা, সরি ফাহমিদা, এই নাদিয়া, নাদিয়া সরি নাদিয়া, ফাহমিদা নাদিয়া, হ্যাঁ বলছে এই নাদিয়া, নামটা একটু সঠিকভাবে লেখে নেই, একটু পড়তে অসুবিধা হয়েছে, তো সঠিকভাবে লেখার জন্য বলতেছি না। আপনারা যখনই কমেন্ট কমেন্ট পাবেন, মানে কমেন্টে ঘটনা পাঠাবেন বা ফেসবুকে ঘটনা পাঠাবেন বা ইউটিউবে ঘটনা পাঠাবেন, অবশ্যই আপনার কমেন্টটা সুন্দরভাবে লিখবেন এবং সঠিকভাবে লেখার চেষ্টা করবেন, যাতে আমি পড়ে আপনাদের শুনে নিতে পারি। অনেকে বলে যে ভাই আপনারা তো বুঝতে পারি না বা কথাটা শুনুন যায় না, আপনারাই বলে আপনারা যদি সঠিকভাবে না পাঠান হবে তো সঠিকভাবে পাঠাতে হবে। তো যাই হোক, আসল ঘটনা যে বলি, প্লিজ হ্যাঁ যখনই ঘটনা পাঠাবেন এবং সঠিকভাবে লিখবেন এবং সঠিকভাবে বলবেন। আর যারা যারা ভয়েসে পাঠাতে চান অবশ্যই পাঠাতে পারেন, ঠিক আছে। ভয়েসে যদি পাঠাতে চান পাঠাতে পারেন, ঠিক আছে। ভয়েসে পাঠালে আমি মনে করি অবশ্যই আপনারা নয়েজটা যেন না থাকে, হ্যাঁ সেটা খেয়াল রাখবেন। তো সেই ঘটনাটা আমরা বলি, হ্যাঁ ঘটনা এমন হয়েছে ভাইয়া, আমি এক রাতে যখন আমার নানু আমার অর্ধেক রাস্তা পৌঁছায় দিল, মানে অর্ধেক রাস্তায় পৌঁছায় দিল, আমি পিছন দিয়ে ডাক শুনি, এই নাদিয়া, এই নাদিয়া তুই শোন। তারপর বলে পিছিয়ে ঘুরে দেখে যে কেউ নাই, দেখে এক পাশে একটা বুড়ির মতো উঠে, যদিও এটা তো নানি না, কিন্তু নানির মতন রূপে আসছে। হ্যাঁ আমার কাছে মনে হলো আর কি, মানে সে বলতেছে আর কি, হ্যাঁ আমার কাছে মনে হলো, আমার কাছে মনে হইলো যে নানির রূপে আসছে। তখন আমি কিছুটা বুঝতে পারি যে এটা আমার নানি না। সে বলতেছে চল তোরাকে আমি আগিয়ে দিই, এগিয়ে দিই আর কি। হ্যাঁ সো এগিয়ে দিয়ে যখন আমাকে পুরো পুরো দিল, তখন বলতেছে যে হ্যাঁ যে আমি তোকে আগিয়ে দিতেছি, তুই চল আমার সাথে। আমি হাঁটতে হাঁটতে বাকি টুকু তখন তার পায়ের দিকে আমি লক্ষ্য করি যে আমার নানু তো আমাকে গল্প শোনাইছে যে জিনের পা নাকি উল্টো থাকে। আমি হঠাৎ করে তার পায়ের দিকে যখন লক্ষ্য করলাম, দেখলাম যে তার পাটা উল্টো, উল্টো, একেবারে উল্টো।
ঠিক আছে? তো যখন এই জিনিসটা দেখলাম আমি এতটাই ভয় পাই, আমি কোনো কিছু না বলে ওই যে বুড়ি মহিলাটা মহিলাটা আমি প্রথমে সন্দেহ করছিলাম যে, মানে মনে সন্দেহ হয়েছিল যে এটা মানুষ না, কারণ আমার নানি তো আমাকে অর্ধেক রাস্তা পৌঁছে দিছে এবং আমার নানিকে বলছি যে নানি তুমি চলে যাও, হ্যাঁ সে বলছে আমি তো আপনি একটু আগে শুনলেন, তো যখন চলে যাও বলছে, তো তারপরে বললো যে চলে যাও, আমার নানি তো চলে গেছে, তো সে কিভাবে আসতে পারে না। তো তারপর বললো যে তার মানে এই জিনিসটা যখন দেখলো শুনে বুঝতে পারলো। আবার যখন সে পাটা দেখলো, পায়ে পায়ের নিচে দেখলো যে পা স্বাভাবিক না, মানে সামনে দাঁতে পায়ের মানে আঙুলগুলো না, এটা উল্টা, হ্যাঁ এটা উল্টা, উল্টা অবস্থা, ঠিক আছে। তো তারপরে এই জিনিসটা দেখার পরে সে এতটাই ভয় পায়, সে চিৎকার দিয়ে মানে চিৎকার করে দৌড় দিয়ে সে বাসায় চলে গেল। হ্যাঁ তো এই আর কি। তো তারপরে তার সাথে কোনো ঘটনা ঘটে নাই। তারপর পরবর্তী বলছে না, নানুর কাছে বলছি, নানু এরকম এরকম তুমি তো আমার আগে অর্ধেক রাস্তায় পৌঁছে দিলে, হ্যাঁ তাই না, হ্যাঁ তো কি হয়েছে তাতে? কয়ে তুমি তো আমার অর্ধেক রাস্তায় পৌঁছে দিলে, তারপর যেন আমার সাথে কি করলো না? কয় কি হয়েছে বল আমাকে। কয় নানি তোমার মতন বেশ ধরে আমাকে একটা মহিলা, আমি বুড়ি আর কি, আমাকে বলছে চল তোকে আগিয়ে দিয়ে আসি, এগিয়ে দিয়ে আসি। তো এগিয়ে দিয়ে আসার কথা বললে আমাকে এগিয়ে দিয়ে আসলো, কিন্তু মানে আমি যখন বুঝতে পারলাম যে এগিয়ে দিয়ে আসলো যে এরা, তুমি তো আমাকে পৌঁছে দিছো অর্ধেক রাস্তা, আমি তো বললাম না তুমি চলে যাও, তো তারপর বললাম যে না পয়সা দেওয়ার দোকানে তুমি চলে যাও না, আমি প্যাকেটও যাইতে পারবো, কারণ সামান্য দুই কয়েক রাস্তায় যেতে পারবো, কয়েক এক রাস্তা যেতে পারবো, হ্যাঁ আর কি এটা বলছে। তো যখন এটা বললাম তুমি তো চলে গেলো, তারপর পরবর্তী আমাকে বুড়িটা আমি আগে দিল। যখন আমি নানু তুমি আমাকে একটু আগে গল্প শোনালো না যে জিনের গল্প ভূতের গল্প, তখন বললাম জিনের পা নাকি উল্টো থাকে, হ্যাঁ তো তখন আমি এটা জানতে পারলাম নানি, আমি তখন বুঝলাম যে আমি পিছিয়ে আমি তোমার না তোমার কথা মানে আমি তাকালাম নিচে, হঠাৎ করে আমার কাছে মনে হইলো যে তুমি যে বলছিলে সেই কথাটা পা উল্টো, আমি দেখলাম তার তার পাটা ঠিকই উল্টো। তো ঠিক এমন কি আমার সাথে এরকম হয়েছে দেখা আমি দ্বন্দ্ব দেয়, তো কি বলিস তোর সাথে সত্যি এরকম না এরকম হয়েছে দেখে হয়েছে। তো যে তারপর সে বলছে যে ভাইয়া আমাদের সাথে এরকম অনেক ধরনের ঘটনা ঘটছে, যদি আপনারা শুনতে চান তাহলে কমেন্টে আমি পাঠাবো। আর এই ঘটনা যদি দর্শকদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমি চেষ্টা করবো আরও ঘটনা পাঠানো, হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দেন, ঠিক আছে এই আর কি। তো বেশি বড় না, ঠিক আছে বন্ধুরা, ছোটই বেটা না অনেকটাই বড় ঘটনা, বেশি বড় ছোট না বড় না। তো দ্বিতীয় প্রথম যে ঘটনা শুনে এটার মধ্যে অনেকটা বড়, যদিও অত বড় না, ঠিক আছে বেশি বড় করলাম না ভিডিওটা, এখানে শেষ করলাম, কারণ ঘটনাটা বেশি বড় করলে দেখা গেলো অনেকেই মনে করে যে সত্য না মিথ্যা, কিন্তু সত্য কথা নয়, তার সাথে যে ঘটনা ঘটছে সেই একমাত্র বলতে পারে যে আসলে কতটা মর্মান্তিক ও ভয়ঙ্কর ঘটনা। কারণ পা উল্টো, তার নানি তাকে বলছে যে পা উল্টো, ঠিক সে ঘটনা সত্যি বলতে সে বলছে বন্ধুরা যে আমাদের বাসায় নাকি মানে আমাদের গ্রাম্য এলাকায়, ঠিক আছে, পাশে একটা কবরস্থানও আছে, তো এই আশেপাশে নাকি অনেক ঘটনা ঘটেও আছে, ঠিক আছে। তো এই তো আর কি। হ্যাঁ, ও যেহেতু কবরস্থান আছে বা মানে এই গ্রাম্য এলাকা, ঠিক আছে, তো অন্ধকার রাত্রেবেলা তো খুবই ভয়ঙ্কর তো লাগে, ঠিক আছে। তো যাই হোক এই আর কি। তো ধন্যবাদ আপনাদেরকে সবাইকে আজ এই পর্যন্ত দেখার জন্য। যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দিন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কী কী ঘটনা পাঠাতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানান, এবং কমেন্টে জান মানে কমেন্টে কমেন্টে জানেন না, ডাইরেক্ট লেখা পারেন, আমাকে জানানোর দরকার নেই, কমেন্টে লেখাবেন। আমি চেষ্টা করবো আপনাদের ঘটনা শেয়ার করার। এবং একটাই কথা বলতে, আপনারা সবাই অনেক ভালো থাকেন, অনেক সুস্থ থাকেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যাঁ।